আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায় পরিবেশ সুরক্ষা এর তৃতীয় থেকে অষ্টম সেশনে আজকে আমরা আলোচনা করব 120 থেকে 121 পৃষ্ঠায় যে সকল প্রশ্ন আছে তার সমাধান নিয়ে, এবং একটা মানচিত্র আছে, সেই মানচিত্রটা আমরা হচ্ছে এখানে পূরণ করে দেব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তৃতীয় থেকে অষ্টম সেশন। নিজের ব্যবহৃত সম্পদের হিসাব রাখতে রাখতে এই কদিন একটু অন্য কাজে লাগানো যাক। আগের সেশনে তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে নবায়নযোগ্য ও অনবায়নযোগ্য সম্পদ সম্পর্কে জেনেছ। আগামী কয়েকটা সেশনে এই বিভিন্ন ধরনের সম্পদ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারো। এই অধ্যায়ের বিভিন্ন অংশ দলে পড়ে নিজেরা আলোচনা করে দেখতে পারো, শিক্ষকের সঙ্গেও আলাপ করতে পারো। সম্পদের অনেক ধরন থাকলেও সব আমাদের হাতের কাছে থাকে না। আবার অনেক সম্পদ, বিশেষত খনিজ সম্পদ, পৃথিবীর সব ভূখণ্ডে একই রকম সহজলভ্য হয় না। বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ সহজলভ্য, এটা একটা প্রশ্ন। এ বিষয়ে বিস্তারিত জানতে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ অধ্যায় থেকে বাংলাদেশের বিভিন্ন ধরনের খনিজ সম্পদ থেকে জেনে নিতে পারো। দলে বসে আলোচনা করে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ পরের পৃষ্ঠায় দেওয়া বাংলাদেশের মানচিত্রে চিহ্নিত করে নাও। এবার অন্যান্য দলের সঙ্গে আলাপ করে দেখো তারা নতুন কি জেনেছে। আমাদের ব্যবহৃত সকল দ্রব্যের জন্যই আমরা প্রকৃতির উপর নির্ভরশীল, কিন্তু মাত্রাতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রকৃতির উপর কী প্রভাব পড়ে তা জানার জন্য একই অধ্যায়ের বাকি অংশগুলো পড়ে নিতে পারো। এরপর দেখো এখানে একটা মানচিত্র দেওয়া আছে, তোমাদের হচ্ছে মানচিত্রটা পূরণ করতে হবে। মানচিত্রটা এঁকে কোথায় কোথায় তুমি কোন ধরনের খনিজ সম্পদ পাও সেই বিষয়টা তোমাকে মানচিত্র উপস্থাপন করতে হবে। তো আসো আমরা হচ্ছে একটা একটা করে সবগুলো কাজ করি। এখানে তোমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেটা কি ছিল? বাংলাদেশের কোন কোন প্রাকৃতিক সম্পদ সহজলভ্য? প্রাকৃতিক সম্পদ হলো সেই সকল উপাদান বা পদার্থ যা প্রাকৃতিক পরিবেশ থেকে পাওয়া যায় এবং যার একটি অর্থনৈতিক মূল্য আছে। বাংলাদেশের সহজলভ্য প্রাকৃতিক সম্পদসমূহ হচ্ছে, প্রথমে আছে খনিজ সম্পদ। বাংলাদেশ খনিজ সম্পদে যথেষ্ট সমৃদ্ধ না হলেও বেশ কিছু খনিজ পদার্থ পাওয়া যায়, যেমন প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, কাঁচবালি, কয়লা, চুনাপাথর, কঠিন শিলা, চীনামাটি, নুড়ি পাথর, ভারী ধাতুর খনিজ সমৃদ্ধ বালু, ইউরেনিয়াম, আকরিক, লোহা ইত্যাদি। বাংলাদেশের খনিজ সম্পদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, জ্বালানি সম্পদ এবং হচ্ছে আকরিক ও অন্যান্য খনিজ সম্পদ।
জ্বালানি সম্পদ সম্পর্কে একটু দেখি আমরা। বাংলাদেশের খনিতে প্রাপ্ত জ্বালানি সম্পদের মধ্যে রয়েছে কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ তেল। আকরিক ও অন্যান্য খনিজ সম্পদের মধ্যে আছে। খনিজ সম্পদের সমৃদ্ধ না হলেও বেশ কিছু খনিজ পদার্থ এদেশে পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে চুনা পাথর, সিলিকা বালু, কঠিন শিলা, নুড়ি পাথর, চীনামাটি ইত্যাদি। এখন দেখব বনজ সম্পদ নিয়ে। বাংলাদেশের অর্থনীতি ও পরিবেশে বনজ সম্পদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের মোট ভূমির প্রায় 18% বা 18% হচ্ছে বনভূমি। প্রাকৃতিক এবং মানুষের বানানো উভয় বন নিয়ে এই বনগুলো গঠিত এবং এগুলো বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। এরপরে 3 নম্বরে আছে পানি সম্পদ। পানি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এখানে নদী, খাল, বিল, হাওর এবং জলাভূমি রয়েছে। দেশের দক্ষিণে বঙ্গোপসাগরও আমাদের আরেকটি বিশাল পানি সম্পদ। দেশের পানি সম্পদ আমাদের কৃষি, পরিবহন, সেচ, পানি বিদ্যুৎ উৎপাদন এবং মাছ ধরা সহ অসংখ্য সুবিধা প্রদান করে থাকে। এরপর আসো দ্বিতীয় প্রশ্নটা কী ছিল? মাত্রাতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রকৃতির ওপর কী প্রভাব পড়ে? তো দেখি এটার অ্যান্সার কী লেখা যেতে পারে। মাত্রাতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রকৃতির উপর প্রভাব, ঠিক আছে। প্রাকৃতিক সম্পদ অপরিকল্পিত ও অবিবেচকের মতো আহরণ করা হলে পরিবেশের উপর উল্লেখযোগ্য বিরূপ প্রভাব ফেলতে পারে, যা নিম্নে আলোচনা করা হচ্ছে। ১. প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে একদিকে যেমন বাস্তুতন্ত্র ধ্বংস হয়, অন্যদিকে বন্যপ্রাণীর বাসস্থান ধ্বংস হয়। এই ধ্বংসের ফলে বিভিন্ন প্রজাতির বিলুপ্তি, জীব বৈচিত্র্যের ক্ষতি এবং খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটতে পারে। ২. প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে মাটির ক্ষয় হচ্ছে, বন্যপ্রাণীর আবাসস্থলের ক্ষতি হচ্ছে এবং কার্বন নিঃসরণ বেড়েছে। ৩. বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হলে এরা খাবার এবং আশ্রয়ের জন্য অনেক সময় মানুষের আবাসস্থলে চলে আসে। তখন এই বন্যপ্রাণীর দেহ থেকে রোগের জীবাণু মানুষের দেহে সংক্রমণ হতে পারে। সাম্প্রতিক পৃথিবীব্যাপী করোনা ভাইরাসের অতিমারির কারণ হিসেবে এই ধরনের ঘটনাকে সন্দেহ করা হয়। ৪ নম্বরে আছে তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির নিষ্কাশনও পরিবেশে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এসব নিষ্কাশনের ফলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ এবং বায়ু ও পানি দূষণ হতে পারে। জীবাশ্ম জ্বালানি পোড়ানো জলবায়ু পরিবর্তনে ভূমিকা রাখে, যা পরিবেশ ও মানব সমাজের উপর ব্যাপক প্রভাব ফেলে। ৫. এছাড়াও খনি থেকে প্রাকৃতিক সম্পদ উত্তোলন প্রক্রিয়া পরিবেশে বিরূপ প্রভাব ফেলতে পারে। খনি খননের ফলে মাটি ক্ষয় হয়। তাছাড়াও খননের ফলে বিষাক্ত রাসায়নিক এবং ভারী ধাতু বায়ু এবং পানিতে নির্গত হতে পারে, যা পরিবেশ এবং মানব স্বাস্থ্যের উপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। এরপর দেখো আরেকটা প্রশ্ন ছিল যে বাংলাদেশের বিভিন্ন ধরনের খনিজ সম্পদ মানচিত্রে চিহ্নিত করো। তো বাংলাদেশের বিভিন্ন ধরনের খনিজ সম্পদ নিম্নের মানচিত্রে চিহ্নিত করা হচ্ছে। তো এখানে মানচিত্রটা খেয়াল করো, এদিকে আছে পশ্চিমবঙ্গ বা ভারত, এদিকে আছে আসাম ভারতের, এখানে আছে ভারতের পশ্চিমবঙ্গ, ভারতের মেঘালয়, তারপর দেখো এদিকে আছে কি ভারতের মিজোরাম, ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে আছে হচ্ছে চীন প্রদেশ মিয়ানমার, এখানে আছে মিয়ানমারের আরাকান রাজ্য, এদিকে আছে বঙ্গোপসাগর, ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের কোন চিহ্ন দ্বারা কি বোঝানো হচ্ছে। এখানে এই যে গোলাপি কালার, এটা দ্বারা প্রাকৃতিক গ্যাস বোঝানো হচ্ছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ যে সাঙ্গু, কুতুবদিয়া, শাহবাজপুর, এখানে এই প্রাকৃতিক গ্যাস আছে। তারপরে চিহ্নটা দ্বারা বোঝানো হচ্ছে খনিজ তেল। আমরা একটু দেখি এটা কোথায় কোথায় আছে, তোমরা হচ্ছে খুঁজলে পাবে। এই খনিজ তেলটা হচ্ছে এখানে এই যে হরিপুরে আছে, ঠিক আছে। গেল দুইটা। তারপর দেখো আছে কি কয়লা, টিয়া কালার দ্বারা দেখানো হচ্ছে। কয়লা হচ্ছে এখানে খুঁজলে পাওয়া যাবে, এই যে টাকের ঘাটে কয়লা আছে, জামালগঞ্জে আছে, খালাসপীরে আছে, বড়পুকুরিয়াতে আছে। তারপর আছে হচ্ছে পিট। পিট দেখো আকাশি কালার দিয়ে দেখানো হচ্ছে, এই যে খুলনা, কোলামৌজা, বাঘিয়া চান্দা, এসব জায়গায় হচ্ছে পিট আছে। এরপর চরকাইতেও আছে, পাগলাতেও আছে। তারপর দেখি এরপর আছে হচ্ছে চুনা পাথর, এটা টিয়া কালার দ্বারা বোঝানো হচ্ছে, এই যে সীতাকুণ্ডে চুনা পাথর আছে। তারপর ভাঙ্গের হাটে আছে, টাকের ঘাটে, জাফলং, জামালগঞ্জ, এসব জায়গায় আছে। এরপর আর কি বাকি থাকে, কঠিন শিলা। কঠিন শিলাটা হচ্ছে একটু খুঁজো কোথায় পাওয়া যাবে। কঠিন শিলা এই চিহ্নটা হচ্ছে এখানে একটু দেখলে ভালো করে খুঁজে পাবে তোমরা কোথায় আছে, এই যে পঞ্চগড়ে আছে, ঠিক আছে। তো কঠিন শিলাও গেল। আর বাকি থাকছে হচ্ছে ভারী মানিক। ভারী মানিক অনেক জায়গায় আছে, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, এই যে কঠিন চুনাপাথর সেন্ট মার্টিন দ্বীপও ছিল। তারপর বাকি থাকে চীনামাটি আর কাঁচবালি, এগুলো কিন্তু অসংখ্য জায়গায় আছে, তোমরা এখান থেকে খুঁজলে পাবে। যেমন এই যে এটা হচ্ছে কি চীনামাটি চিহ্ন, ঠিক আছে, এই যে কাঁচবালি চিহ্ন 14 গ্রামে আছে। তো এভাবে করে তোমরা মানচিত্র থেকে কিন্তু সবগুলো খনিজ কোথায় কোথায় পাওয়া যায় সেগুলো দেখাতে পারবে। তো এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নবম সেশনে বাকি অংশ নিয়ে আলোচনা করব এই অধ্যায়ের। সকলকে পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের অষ্টম অধ্যায়ের 120 পৃষ্ঠা এবং 121 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।